নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকের ব্লগটা খুবই ছোট, কিন্তু চেষ্টা করব বেশ বেশ কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি বাজে দশটা চল্লিশ মতো, মানে কানাডার টাইম অনুসারে। তো আপনাদের ওখানে তো এখন রাত্রির। তো আমার এখন ব্রেক হয়েছে, তো ব্রেকে একটু কাজের জায়গা থেকেই ভাবলাম তাহলে ছোটোখাটো একটা ভিডিও করে রাখি। আজকের যে ভিডিওটা ইনফরমেশান যেটা দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে আমরা যে এত দূর ট্রাভেল করি, ধরুন কানাডা থেকে যে ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদের তিনটে আলাদা আলাদা ফ্লাইট নিতে হয়, এত বড় যে সফর, তার জন্যে আমাদের যে ব্যাগ কীরকম নিতে হয় বা কী কী জিনিস আমরা ব্যাগে সাধারণত নিয়ে যাই যাতে আমাদের এতখানি সফরের জন্য অসুবিধে না হয়। সো এই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা করা। চলুন ব্যাগের প্রসঙ্গে যেটা বলি, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটে সাধারণত দুটো বড় ব্যাগ দেওয়া হয়, যেটা হচ্ছে আপনার আপনি যেখান থেকে চাপছেন প্লেনে সেখানেই দিয়ে দেওয়া হয়, ওটা চেকিংয়ে চলে যায়। তো এই ধরনের যে ব্যাগগুলো সেগুলোতে মোটামুটি আপনার তেইশ কিলো পর্যন্ত জিনিস নেওয়া যায়, মানে তেইশ কিলো করে আপনি দুটো ব্যাগ আর কি নিতে পারেন। এছাড়া থাকে আপনার একটা হ্যান্ড লাগেজ, যেটাতে আপনার ফাইভ টু সেভেন কিলোস বলা থাকে। আর এরকম নয় যে আপনি ভীষণ কিছু ঢুকিয়ে ফেলবেন তার মধ্যে, কিন্তু সেটা নয়, কেননা এয়ারপোর্টে কিন্তু একটা মাপ থাকে, তো সেই মাপ অনুসারে একটা ফাইভ থেকে সেভেন কিলোস অবধি আপনার একটা ব্যাগ, হ্যান্ড ব্যাগ যেটা, সেটা ক্যারি করা যায়। সেটা আপনার কাছেই থাকে, না না পায়ের কাছে রাখতে দেয় না, সাধারণত প্লেনের ওপরের দিকে আপনাকে তুলে দেয়। কিন্তু সেই ব্যাগটা যেটা, সেটা একটু খালি রাখাটা দরকার, কেননা ওই ব্যাগটা কিন্তু আপনাকে সমস্ত সময় বয়ে নিয়ে যেতে হবে। ধরুন এই টার্মিনাল থেকে ওই টার্মিনাল যখন কোনো সময় যেতে হয়, তখন কিন্তু একটু ভারী হলে কিন্তু আমাদের বেশ একটু অসুবিধে হয়। তো ওই ব্যাগটা খুব বেশি ভারী করার মানে দরকার হয় না, চেষ্টা করবেন ওই ব্যাগটা একটু খালি রাখার জন্য। এছাড়াও যেটা আপনার ছোট পার্স থাকে সেটাকে আপনি নিতেই পারেন। তো এখন তো ধরুন অনেক সময় খুব ছোট্ট ধরনের পার্সও পাওয়া যায়, যেগুলোতে আপনি অ্যাটাচ করে নেওয়া যায় আপনার কোমরের সঙ্গে বা আপনার পিঠে বা আপনার বুকের সাথে এঁটে নেওয়া যায়। যে ব্যাগ, যে জিনিসটাতে আপনার ধরুন পাসপোর্ট, আপনার টিকিট বা বোর্ডিং পাস বা আপনার ওষুধ, একদম নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো আপনি ওখানে ক্যারি করতে পারেন একটা ছোটো পার্স। যেমন ধরুন আমার সঙ্গে এই পার্সটা যাবে, এটাই আমার মানে সাধারণ আর কি, আমি কাজের জায়গাতেও নিয়ে আসি, আমার ভীষণ ভালো লাগে। আর আমি সাধারণত ব্যাগ যেটা হ্যান্ডেল ক্যারি করি সেটা হচ্ছে বেশ বড়, আর আমি সেটা আমার কাঁধে এইরকমভাবে নিয়ে নিতে পারি। তো এই ব্যাগটাতে আমার ধরুন নিজস্ব প্রয়োজনীয় যেগুলো ডকুমেন্টস মানে থাকে আর কি, সেইগুলো মোটামুটি এখানে নেব। আর হ্যান্ড ব্যাগেতে যেটা যেটা আপনার যদি কোনো সময় মনে হয় যে ঠান্ডা লাগছে, যেমন একটা হালকা সোয়েটার বা জ্যাকেট হয়তো হ্যান্ডব্যাগে নিলেন, বা নিজের ফ্রেশ হবার জন্য যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো নেওয়া যায়। এছাড়া হালকা মেকআপ কিটস অনেক সময় লোকজন নেয়। আর যেটা দরকার সেটা হচ্ছে ওষুধ। ওষুধ যদি আপনার কি নিত্য ওষুধ লাগে, যেমন ধরুন আমাদের অনেক সময় সুগারের ওষুধ বা থাইরয়েডের ওষুধ, এই ওষুধগুলো আমরা সবসময় এরকম জায়গাতেও নিয়ে নিই, বা আমাদের এই যে ছোটো পার্সটা থাকে তাতেও কিন্তু আপনার নিয়ে যাওয়া যেতে পারে। তো ব্যাগের এটাই যে ব্যাগ কিন্তু কোনো সময় খুব একটা ভারী করার আর কি দরকার হয় না বা উচিতও নয়, কেননা আপনি জানেন না যে এইটা মানে আপনার কোন টার্মিনাল থেকে কোন টার্মিনাল দিতে হবে, যেতে হবে। হাওয়া যদি হাঁটতে হয় তাহলে কিন্তু বেশ মুশকিল হয়ে যায়। এইবার হচ্ছে যে জিনিসগুলো কাস্টমসে যেটা মেনলি প্রবলেম হয়, মানে আমরা তো এতবার গেছি বা আসা যাওয়া করছি সেই জন্য বলতে পারি, যেমন ধরুন লিকুইড যে জিনিসপত্র সেটা হান্ড্রেড এমএল এর বেশি কিন্তু নেওয়া যায় না। সেটা আপনার কাপ সিরাপ হোক, মানে কোনো ওষুধ জাতীয় জিনিস হোক, বা ধরুন শ্যাম্পু হোক, বা আপনার টুথপেস্ট হোক, আপনার ক্রিম হোক, বা সব কিছুই, মানে হান্ড্রেড এমএল এর ওপরে কিন্তু নেওয়া যাওয়া যায় না। আর জল বা জুস বা আপনার বাচ্চার দুধ টুধ এইগুলোও কিন্তু একটু মুশকিল হয়, তবে বাচ্চার ক্ষেত্রে ওরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যালাউ করে। আর জল যেটা সেটা আমরা কাজ মানে যখন আমাদের সিকিউরিটি চেক আপ হয় তখন আমাদের জলগুলো এখানে ফেলে দিতে হয়। আবার যখন আমরা ওদিকে গিয়ে হয়ে যায় সিকিউরিটি চেক, তখন আবার ওখানে গেলে আমরা জলটা আবার ভরতে পারি। তবে সমস্ত প্লেনেতেই জল টল দেয়, এসব নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। তো অনেকটা বড় আমাদের জন্য আর কি, যারা আমেরিকা বা কানাডা থেকে আমরা কলকাতা যাচ্ছি বা ধরুন ইন্ডিয়া যাচ্ছি, অনেকটা বড় সফর, মানে প্রায় ছাব্বিশ আঠাশ তিরিশ ঘন্টা অবধি আমাদের এরকমভাবে থাকতে হয়। তো অনেক সময় তো বুঝতেই পারি না যে কোথ কটা বাজছে অ্যাকচুয়ালি। আর মানে সমস্ত যখন আমরা প্লেনে যাচ্ছি সব জায়গাতে আমরা দিন দেখতে দেখতেই যাচ্ছি, এরকমও হয় অনেক সময়। তো একটু আর কি খেয়াল রাখা উচিত নিজের শরীরে, বারবার একটু হাঁটাচলা করা উচিত যাতে পা আর কি আপনার ফুলে না যায় বা প্রবলেম না হয়। আর যেটা দরকার সেটা হচ্ছে বেশ ভালো পরিমাণ জল খাওয়া দরকার, মানে ডিহাইড্রেটেড যেন বডি একদম না হয়ে যায়, এটা হচ্ছে মিনিমাম আর কি রিকোয়ারমেন্ট। আর জামা কাপড় বলবো, মানে যখন আমরা প্লেনে কোনো সময় একটা জায়গা থেকে অন্য জায়গায় দিই, জামা কাপড় যতটা পরা যায় ততটা কিন্তু কমফর্টেবল জামা কাপড় পরা উচিত। আপনার যেটা নতুন নয়, ধরুন আপনার নিজস্ব, আপনার যেটাতে মনে হবে আমি কমফর্টেবল। আর এই যে মুভি টুভিতে দেখায় না যে স্নোয়ের ওপর নামলো বা এয়ারপোর্টে চলে বেড়াচ্ছে সুন্দর শাড়ি পরে, শিফনের কোট প্যান্ট পরে, অ্যাকচুয়ালি ওটা মুভিতেই হয়। তো আমরা যারা প্রায় সময় এরকম ট্রাভেল করি তারা জানি যে আমরা যতই সেজেগুজে যাই না কেন, তো ওই অন্ত মানে একদম লাস্টে গিয়ে আমরা ঝোড়ো কাকের মতো হয়ে যাই, মানে এত দূর থেকে যেতে যেতে। তো সেজন্য কমফর্টেবল জিনিস পরা দরকার, সোয়েট প্যান্ট বা ট্রাকস্যুটের যে প্যান্ট যেগুলো হয় সেগুলো, তো এরকম নরম একটু ঢিলে ঢালা পোশাক পরাটা কিন্তু খুব দরকার। আর অনেককে আমি দেখেছি যদিও যে জুতোর ক্ষেত্রেও ধরুন যে তারা কিন্তু একটা স্লিপার্স ক্যারি করে, মানে জুতো খুলে তারা স্লিপার্স পরে নেয় যখন এতটা বড় আর কি সফর থাকে। তো সেটা আপনার নিজস্ব মর্জি, যদি আপনার মনে হয় যে এটাতে আপনার সুবিধা হবে তাহলে সেটা নিয়ে এনে দেওয়া যেতে পারে। আমি পার্সোনালি এরকম কিছু করি না, তবে হ্যাঁ জামা কাপড় ভীষণ কমফোর্টেবল পরি। জিন্স বা লেগিংস এই দুটো জিনিসই আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, টাইট পোশাককে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর এই আর কি, মানে এখন ভালোই ভালোই পৌঁছে গেলেই হয়, এই হচ্ছে কথা। তো আশা করি সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তো আমার সাথে আমার আর এক বন্ধুর মাও যাচ্ছে, তো তাকেও একটু আর কি আমার ভরসাতেই তিনি আবার যাচ্ছেন, আর আমি আবার জানি না কার ভরসায় যাচ্ছি, বোধহয় ভগবান ভরসায়। কেননা এবারে উৎসাহ ভীষণ ভীষণ মনে খুশি যাওয়ার জন্য, কিন্তু ততটাই খারাপ বা দুঃখ বা চিন্তা যাই বলুন না কেন সেটাও থাকছে। কেননা বাচ্চা বা কর্তা ওরা সবাই রয়ে গেল, ওরা আবার পরে আসবে। তো এই আর কি, ব্যাগ আমাদের এটাই বলার ছিল যে ব্যাগে চেষ্টা করা উচিত যে কী কী জিনিস মোটামুটি অ্যাভয়েড করা দরকার। তারপর ধরুন এই যে শার্প জিনিসপত্র, ছুরি কাঁচি এই ধরনের জিনিসপত্র হলে একটুখানি ওরা প্রবলেম টবলেম করে, আর ওগুলো কিন্তু স্ক্যান করেও অনেক সময় এসে যায়, মানে আপনার চেকিং লাগেজেও যদি দেওয়া হয়। আর হ্যান্ড ব্যাগে বা আপনার পার্সে চেষ্টা করা চেষ্টা করবেন যাতে কোনো ঝামেলা মানে হতে পারে এরকম কোনো জাতীয় যে আর কি জিনিস ফিনিস যাতে না নেওয়া হয়, সেটাই আর কি। আর ঔষধ টষুধের কোনো এখানে খুব একটা অসুবিধে কিন্তু করে না। এবার বলি যে শুকনো খাবার, মানে খাবার নিয়ে যাওয়া যায় কি না। হ্যাঁ, খাবার কিন্তু আমরা অনেক সময় নিয়ে যাই। ধরুন যখন মাও যায় তখনও আমাদের অনেক জিনিস নিরামিষ দেওয়ার আমরা চেষ্টা করি। আর বাড়ি থেকে কিন্তু অনেকেই অনেক কিছু আর কি বানিয়ে নিয়ে যায়, যেগুলো আর কি আপনার লিকুইড জাতীয় কিছু নয় বা পড়ে যাবে না এরকম। আর শুকনো প্যাকেটের খাবার হলে আর কি সেটা আর কি বেটার হয় আর কি নিয়ে যাওয়ার জন্য। সেরকম খাবার হলে কিন্তু আমরা হ্যান্ডব্যাগে আর কি ক্যারি করতে পারি। গ্রানোলা বার হয়ে গেল, ছোটোখাটো কেক হয়ে গেল, বিস্কুট, আর মানে এইরকম। তবে ঝাল ধরনের জিনিস বা ধরুন ভাজাভুজি একটু অ্যাভয়েড করা উচিত, কেননা যখন আপনি প্লেনে মানে এতখানি আকাশের ওপরে যাচ্ছেন তখন কিন্তু কি বলবো, নজিয়া একটা ভাব কিন্তু থাকে যে বমি পাচ্ছে এরকম ধরনের জিনিসপত্র। তো সেগুলোর জন্য ঝাল বা এইসব ভাজাভুজি জিনিস খানিকটা অ্যাভয়েড করে রাখাটাই আমার মতে আর কি বেটার। তো যারা ধরুন এই ইউরোপ কান্ট্রিগুলোতে থাকে তাদের জন্য তো তাও ভালো যে ধরুন আট দশ ঘন্টায় পৌঁছে যায়। আর যারা এই আরব কান্ট্রিজ মানে মিডল ইস্টের, তাদের তো কোনো অসুবিধা নেই, পাঁচ ছ ঘন্টায় তো কলকাতাতে বা ইন্ডিয়াতে পৌঁছে যাওয়া যায়। কিন্তু আমরা যারা এতটা দূরে থাকি, মানে আমাদের আটলান্টিক ক্রস করে এদিকটা আসতে হয়, যারা এই ধরুন আমেরিকার বিভিন্ন জায়গা বা আর মেক্সিকো বা কানাডা যাই বলুন না কেন, তাদের কিন্তু অনেকটা বড় লম্বা একটা সফর আর কি আমাদের তৈরি করতে হয়।
মানে এখান থেকে আমার যে আর কি প্লেন বা কানাডার যেটা হয় সাধারণত এখান থেকে কিন্তু কোনো ডাইরেক্ট প্লেন থাকে না। তো এখান থেকে আমাদের যেতে হয় ইদার ইস্টের দিকে বা ওয়েস্টের দিকে, চাই সেটা ভ্যাঙ্কুভার হোক বা টরন্টো মন্ট্রিয়ালের দিকে। আর সেইখান থেকে যে প্লেনটি সেটা আমাদের যায় সেটা হচ্ছে মিডল ইস্টের যে কোনো একটা কান্ট্রিতে, সেটা দুবাই হোক আবুধাবি হোক। আর আবুধাবি বা দুবাই যাই বলুন, যাই হোক, ওই জায়গা থেকে একটা ডাইরেক্ট ফ্লাইট থাকে কলকাতার জন্য। তো আমরা চেষ্টা করি যাতে দিল্লিটাতে না ঢুকতে হয়, তাহলে আবার ওই ইন্টারন্যাশনাল ফ্লাইট থেকে ডোমেস্টিক ফ্লাইটে এলে আপনার আবার লাগেজ চেঞ্জ করার একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আমরা মানে ডাইরেক্ট কলকাতার ফ্লাইট নিই যাতে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালেই যাওয়া যায়। তাহলে ব্যাগের ক্ষেত্রে একটা মানে একবারে এখান থেকে আপনার ব্যাগটা একদম আর কি কলকাতায় গিয়েই নিতে হয়, সেটা একটা বড় সুবিধে থাকে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্টখাট্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। আর চেষ্টা করছি যাওয়ার আগে আরও একটা ভিডিও নিয়ে আসার জন্য। বাস এই আর কি, যতদিন মানে এখানে থাকি চেষ্টা করব আরও কিছু স্নো বা এখানকার শহরের আরও কোনো গল্প টল্প নিয়ে, কানাডার গল্প নিয়ে হাজির থাকার জন্য। আর ওখানে গিয়ে তো জানি ব্যস্ত হয়ে যাব, কিছুদিন হয়তো ভিডিও দিতে আমার দেরিও হবে, অবশ্য সব সামলে টামলে নিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। জানি অনেক বড় ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, নিজের গুণে মাফ করে দেবেন। ভীষণ ভালো থাকবেন সবাই। আজকে তাহলে রাখি, bye bye, thank you for watching.